ভূমি দস্যু দুই গালে, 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 আবু তাহেরের গালে গালে।
আচ্ছা, আজকে এটা কোনো আসলে আমাদের প্রোগ্রাম ছিল না, তারপরে ওই সাংবাদিক আসার পর আপনারা যে ঐক্য দেখাইছেন, এই ঐক্য আমাদের ইনশাআল্লাহ বিজয় হবে।
ইনশাআল্লাহ।
আমি আর একটা বিষয় গ্রামবাসী হিসেবে আজকে এখানে বলে যাই, সেটা হচ্ছে যে ঈদগাহ মাঠটা আছে সোনাগেরাত, আপনারা অনেকেই নামাজ পড়ছিলেন।
হ্যাঁ।
সেই ঈদগাহ মাঠে আমি কতটুকু কাজ করেছি বরাক কয়েনে আপনারা দেখেছেন। আমি কিন্তু রাস্তায় রাবিশ পর্যন্ত দিয়েছি। এই মুমতাজ প্যাকেলের বাড়ি থেকে অভিযোগ দেওয়ার কারণে আমাকে কিন্তু বিলটা দেওয়া হচ্ছে না। তো আমি কতটুকু কাজ করছি আপনারা জানেন না, দেখেন নাই?
জানি।
কাজ করছি না করি নাই?
করছে।
তারপরে এই মুমতাজ প্যাকেলের পরিবার থেকে অভিযোগ দেওয়ার কারণে আমার কাজ পর্যন্ত বিল দেওয়া হচ্ছে না। আমি আপনাদের কাছে বিচার দিলাম, এই মুমতাজ প্যাকেলের পরিবার এখন পর্যন্ত কিন্তু আমাদের পাশে দাঁড়ায় নাই, তারা কিন্তু আবুলের পাশে দাঁড়ায় কিন্তু এখনো বিশৃঙ্খলা করেছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, আগামী এক সপ্তাহের মধ্যে এই জনগণের কাছে এসে মুমতাজ প্যাকেলের পরিবার যদি ক্ষমা না চায়, আগামী এক সপ্তাহের মধ্যে স্কুলে আমরা তালা লাগাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ঐক্য থাকেন, এখানে কোনো ষড়যন্ত্রকারীকে এখানে ইনশাআল্লাহ স্থান দেব না আমরা। আপনারা এরকম ঐক্য থাকবেন, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে ঐক্য থাকবেন। কোনো পুলিশ এসে আপনাদেরকে ধরবেন না, কেউ কোনো পুলিশ নিয়ে যাবে না। কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, কোনো বিশৃঙ্খলা করবেন না, কাউকে ধরা মারা এটা করবেন না। আপনাদের কাছে আমাদের অনুরোধ এটা শুধু। সবাইকে ধন্যবাদ।